কেউ ভাই হরিণ কত? হরিণ কত ভাই? কত হয়েছে? এক লাখ চুয়াত্তর হাজার হরিণ। হরিণ রসগোল্লা যাইতেছে baismowja হাট থেকে। জামাই কত হয়েছে? একশো তিরিশ। এটা কত ভাই? দুইটা হয়েছে, এটা হয়েছে দুইশো সত্তর। ভাই ধন্যবাদ ভাই, ধন্যবাদ ভাই। দেখেন হ্যাঁ দর্শক বন্ধুরা দেখেন জাকানাকা মালাইতেছে, জাকানাকা হরিণ। হরিণ ভাই হরিণটা কত? একশো নব্বই। কেউ ভাই রসগোল্লা কত? জোড়া তিনশো, জোড়া সাড়ে তিনশো। এই তো মিলছে এতক্ষণে। ভাই কত হয়েছে এটা? তিন লাখ। মাশাল্লাহ ভাই সেরকম হয়েছে একটা গরু। কত দাম চাইছিল আপনারা? আপনি বেচছেন? আপনারা কিনছেন? আপনাকে বাড়ি কেন? রায়পুরা। বাইরের বাড়ি কেন? আশুগঞ্জ। মাশাল্লাহ সুন্দর একটা গরু। দর্শক বন্ধুরা তিন লক্ষ টাকায় বিক্রি হয়েছে, তিন লাখ চল্লিশ, তিন লাখ টাকা বেচছে। বাইরের কি ফালা না কিনা? ও ফালা গরু। কতদিন ফালছিলেন? আড়াই বছর। কেউ এটা কত হয়েছে? এক লাখ সত্তর। কাজ যাইব কইরা? সানপুর যাইব। কেউ গা এটা কত? ব্যস্ত নিছিলেন? দর্শক বন্ধুরা প্রচুর গরম, অসহ্য গরম। এ কাহা কত এটা? একশো পঁয়ত্রিশ। নাইকা কাহা এটা কত হয়েছে? কালোটা এক লাখ। আর লালটা? লালটা জানেন না? কেউ কা পালসার কত? দুইশো দশ। মার্শাল্লাহ সুন্দর হয়েছে ভাই। যাইব কইটা? নবীনগর যাইব। এই জোড়া আকার কা কত দা লইছেন? সামনেটা একশো উনসত্তর, হেটা ছেষট্টি। এ কাহা এটা কত কা? এক লাখ বারো কা। কেউ কা কত এটা? বিয়াল্লিশ হাজার। ভাই কত হয়েছে এটা? তিরাশি। ভাই কত হয়েছে এটা? দুই লাখ সত্তর। ভাই কত হয়েছে এটা? কত? একশো আশি। ভাই এটা কত? এক লাখ পঁচাত্তর। এ কত হয়েছে? কত হয়েছে কা এটা? এক লাখ। এ কা কত এটা? তেইশ হাজার পাঁচশো। এ কত হয়েছে এটা? পঁয়ষট্টি। কত হয়েছে ভাই? সত্তর। ভাই কালাটা কত? পঁচাত্তর। ভাই কত হয়েছে এটা? ষাট হাজার।
ভাই কত হয়েছে এটা? একশো পনেরো। মাশাল্লাহ সুন্দর হয়েছে কা। ভাই কত হয়েছে? আশি হাজার। ভাই মহিষটা কত? দুইশো পঁয়ত্রিশ। এটা কি কা ফেরত? এ কা কত হয়েছে এটা? কত? এক লাখ পঞ্চাশ। মিয়ামি হয়েছে ভাই। হ্যাঁ আপনাকে বাইরে এটা? আরে আপনি তো বাজার কাছে, গড়ের ভিতরে বাজার বাইশ মজা। ভাই জামাই কত হয়েছে? একশো তিরিশ। এটা কত ভাই? দুইটা হয়েছে, এটা হচ্ছে দুইশো সত্তর। ভাই ধন্যবাদ ভাই, ধন্যবাদ ভাই, দেখেন হ্যাঁ। এ ভাই মে মাস কত? সাড়ে দশ। কেউ ভাই এটা কত? এটা হচ্ছে একশো পঁচিশ। কত হয়েছে ভাই? ফেরত। কেউ কা পালসারটা কত? ষাট হাজার। নায়িকা ষাট। ভাই কত হয়েছে? এক লাখ ষাট। আর সেইটা ভাই মুরগিটি কত হয়েছে? কাহা কত হয়েছে? এক লাখ তেত্রিশ। ভাই আপনারটা কত? একই দাম। কেউ কত হয়েছে? একশো বিশ। ভাই কত হয়েছে? ছিচল্লিশ হাজার। মাশাল্লাহ ভাই কেমন হয়েছে ভাই নায়িকাটা?
না ওটা নাকি এটা ভালো হইছে, ভালো হইছে, এটা ভালো হইছে।
ভালো হয়েছে। কেউ ভাই হরিণ কত? হরিণ কত ভাই কত হয়েছে? এক লাখ চুয়াত্তর হাজার। হরিণ হরিণ রসগোল্লা যাইতেছে baismowja হাট থেকে। ভাই কত হয়েছে? কত? নব্বই হাজার। নেন উঠাই দিছি। কেউ ভাই কত হয়েছে? একশো পঁয়ত্রিশ। মাশাল্লাহ এটা সুন্দর হয়েছে, দেড় লাখ টাকার মাল আছে এটা। কেউ ভাই কত এটা? একাশি হাজার। দর্শক বন্ধুরা দেখেন জাকানাকা মাল আইতেছে, জাকানাকা হরিণ হরিণ। ভাই হরিণটা কত? একশো নব্বই। কেউ ভাই রসগোল্লা কত? জোড়া তিনশো, জোড়া সাড়ে তিনশো। এই তো মিলছে এতক্ষণে। কেউ ভাই নারকেলটা কত নিছো?
ভাই কাটলটা কত হয়েছে? কাটলটা একশো। ঠিক আছে ভাই, আপনাকে বিদেশের লোকেরই দেয়। কিয় কা কত এটা? কা কত? একশো নব্বই। কা কটা জমাইছেন আজকা? এ কা এ এটা কত? কত কইছে? আটানব্বই।